সাংবিধানিকভাবে কোনো প্রধানমন্ত্রী যদি জনগণ দ্বারা আন্দোলন, গণ আন্দোলনের মুখে পড়ে যদি সে পদত্যাগ করতে বাধ্য হয়, হ্যাঁ, তাহলে সাংবিধানিকভাবে সেই প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই প্রধানমন্ত্রী থাকবে।
এই ভাইয়ের কথাগুলো আগে শুনে নেন, কথাগুলো ঠিক বলে কিনা।
আবার সংসদ কর্তৃক যদি অপসারিত হয়, যদি অনাস্থা দেয় পার্লামেন্ট মেম্বাররা, তাহলেও পরবর্তী নির্বাচন পর্যন্ত সেই সাবেক যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা, সেই নির্বাচন পরবর্তী নির্বাচন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন। এখন যেটার মধ্যে ছিল বর্তমান সংবিধান তো তাই বলে। এখন আপনার এই জনপ্রতিনিধি ছাড়া আপনার সংসদের একটা বড় অংশের পার্লামেন্ট মেম্বারদের ছাড়া আপনি তো সংবিধান পরিবর্তন করতে পারবেন না। আর এই সরকার তো আপনার এক কলমে অবৈধ হয়ে যাবে। এখন দেখেন, কোনো জনপ্রতিনিধি যদি তার কোনো নিজের প্রাণের নিরাপত্তা যদি না থাকে, সে ওই সিচুয়েশন যদি তার জন্য পক্ষে না থাকে, তখন সে পালিয়ে গেলে সে যদি আবার ফিরে এসে যদি বলে যে আমি সাংবিধানিকভাবে আমি ক্ষমতায় আছি, আমি পদত্যাগ করলেও সংবিধান আমাকেই ক্ষমতায় রাখে, তাহলে আপনি কি করবেন? আদালত কি করবে? আমরা তো আদালতের বাইরে না। আর তাদের নিজেদের স্বার্থেই তো তারা করছে। তারা কি জাতির স্বার্থের জন্য করছে? তারা যে ইউনূস সরকারকে বসাইছে, জাতিকে সাপোর্ট করছে?
আরে ভাই, আপনি বন্ধ করেন, সেটা আমাকে কন্টিনিউ।
জাতির স্বার্থে কে মানে কে তারা কাজ করছে? সমন্বয়ক এরা সেই সমন্বয়ক যারা কিনা সরকারে যখন তাদেরকে ডিবি অফিসে নিছে, তারা ভয়ে হোক যে কোনো ভাবে হোক, তারা তখন কি বলেছে? তারা বলেছে যে হ্যাঁ, আমরা আন্দোলন প্রত্যাহার করে নিলাম, আপনারা যে যার মতো। এই মেরুদণ্ডের যদি নেতা হয় এরাই তো, এরা ছয়জন যে
সেটা তো আপনি পরবর্তীতে দেখেছেন যে ডিবি কার্যালয়ে তারা অস্ত্রের মুখে
অস্ত্রের মুখে নেতা তো এমন হওয়া উচিত যে অস্ত্রের মুখে দেশে তার যদি মনে হয় যে সমন্বয়কারীরা যদি সত্যিকারের আন্দোলন করে জীবন দিবে, তাদের প্রত্যাহার কেন, তারা কেন অস্ত্রের মুখে তারা ইয়া করবে? আর এরাই যদি তার দেশের নেতা হয়। আর আজকে আপনি ছাত্র সমাজের মধ্যে কি সমস্যা নাই? দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে গণভবনে গেছে তারা গণভবন ঘেরাও করতে, হ্যাঁ, সে তারপরে গণভবন লুটপাট করে চলে আসছে। এখন আপনারা বলবেন কি গণভবন তো আসলে ছাত্ররা লুটপাট করে না, টোকাই, সব তো টোকাইয়ের দোষ। এই ভিডিও ফুটেজ আছে না, একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার পর্যন্ত লাকেজ চুরি করে নিয়ে আসছে, সেনাবাহিনী পর্যন্ত ল্যাপটপ চুরি করে নিয়ে আসছে, ভিডিও ফুটেজ আমরা দেখছি। কিন্তু কথা হচ্ছে এই জনগণই কয়দিন পরে বলবে যে আমাদের শেখ হাসিনাই ভালো ছিল। অলরেডি বলতে শুরু করছে। রিক্সাওয়ালারা বলতেছে আমাদের আগে আগে আমরা থেকে পড়ে খেতে পারতাম, এখন আমরা খেতে পারি না, আমরা ঢাকায় থাকবো না। অনেকে বলতেছে আমি ঢাকা বাসা টাসা ছেড়ে আমি গ্রামে চলে যাব। দুর্নীতি কার সময় ছিল না? গুম খুম হত্যা কার সময় ছিল না? আমি শেখ হাসিনার যে খারাপ কাজগুলো তার আমিও নিন্দা জানাই, কিন্তু তার পজিটিভ কথা কেউ বলে না। আপনারা বলেন যে 18 লাখ কোটি টাকা, 18 লাখ কোটি টাকা যদি পাচার হয়ে থাকে, তাহলে এই গত 16 বছরে ডক্টর ইউনূসের যে আমেরিকায় বিশাল অঙ্কের বিনিয়োগ আছে, এগুলো কি বৈধভাবে নেওয়া? আর যদি এটা বৈধভাবে নেয় তাহলে ব্যাংক স্টেটমেন্ট থাকার কথা। আর যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে উনি আমেরিকাতে বিশাল অঙ্কের বিনিয়োগ, আমি জানি না, আমি শিওর না কত অঙ্কের, 1,40,000 কোটি টাকা হইতে পারে, আমি শিওর না কত অ্যামাউন্ট, আপনারা যাচাই করে নেবেন। তো উনি জেলখানা কি জন্য হয়েছে? উনি গ্রামীণ ব্যাংকের কর্মচারীরাই তো ওনার বিরুদ্ধে ইয়ে করছে, এটা কি সরকার করছে? এখন ধরেন আমি যদি আপনার বদনাম করি, আপনার ভালো কাজও আমার স্বীকার করতে হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এখন বলা হচ্ছে গণহারে তার দোষ দেওয়া হচ্ছে। একটা মিডিয়া ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো নিউজ কভার করতেছে না কেন? তার কি কোনো ভুল নাই? আমার দাবি হচ্ছে তারা যদি এখন দেশকে যদি কন্ট্রোল না করতে পারে তাহলে তারা খুব দ্রুত নির্বাচন দিয়ে তারা জনপ্রতিনিধিদের কাছে নির্বাচন ক্ষমতা হস্তান্তর করুক। আর যদি তারা পারে তাহলে দেশের ডিসিপ্লিন আনুক। তারা ডিসিপ্লিন আনতেছে না, দিন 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 বাংলাদেশে যত দিন যাচ্ছে, আর এই ক্রাইম এমন একটা জিনিস, এটা কিন্তু ধারাবাহিকভাবে বাড়ে। একবার যদি আপনার একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে, সেটা একটা ইনডিসিপ্লিন যদি শুরু হয় ক্রাইম দিন দিন এটা বেড়ে যাবে, যত বেশি এখন বেড়ে যাচ্ছে আপনার। এখন যদি তারা যদি পারে, তাহলে তারা ক্ষমতা যত দ্রুত পাবে পারক ক্ষমতা ছেড়ে দিয়ে তারা।
আপনার কি মনে হয় তারা পারতেছে না?
আমার তো তাই মনে হচ্ছে।
কেন মনে হচ্ছে এটা আপনার কাছে?
কারণ মনে হচ্ছে এই
বলেন, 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 বলেন।
15 বছরে শেখ হাসিনা পারলো না, 6 দিনেই পারবে।
আপনি যদি মনে করেন তারা পারতেছে না, এত তাহলে কাকে দিতে চান আপনি?
6 দিনে চুরি করবে। 15 বছর চুরি করলো হাসিনা।
এখন তারা নির্বাচন দেখ বাংলাদেশে তো।
আপনার কি মনে হয় পরিস্থিতি নির্বাচনের আছে এখন?
না না, আপনার কেন মনে হচ্ছে যে উনি পারতেছে না?
কেন পারছে?
উনি পারতেছে না, এই যে দেশে বিভিন্ন বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।